সবাই ভিডিও লাইক করে দিচ্ছে না। হাত পাও কাঁপতিছে কেঁপে কেঁপে। সকাল আমি রক্ত দিতে পারিনি। ডাক্তার আমার রক্ত দিয়ে চকলেট দিল আর খুলে দিল, আবার রক্ত দিয়ে দিল। ডাক্তার তো পচা। ডাক্তার আমি খেয়ে আমি বাড়িতে বাড়ি চলে আইছি। আমি এবার দেবো না, দেবো না, দেবো না, দেবো না। আমি দিতে দেবো করি, আমার ভয় করে। ফুটাই দিল এইখানে।
তাই।
ডাক্তার তো পচা, রক্ত চকলেট দিইনি।
তাই।
একটা চকলেট দিয়ে আমার বেবি দিল। কি পচা, একটা সিস্টার পচা। দেখলি ওইখানে
না।
আমার টিপে দিচ্ছে।
কেন টিপে দিচ্ছে কেন?
আমি বলে অসুস্থ, বলে ওষুধ খাবে তোমার।
কেন, তোমার কি হয়েছে?
আমি অসুস্থ হলে আমার কেন লাগাবে নানু।
তাই?
খুব টেস্টি হবে চকলেটটা।
খুব টেস্টি হবে চকলেটটা।
তুমি একদিন ঢাকায় গেলে আমি দেব না, আমি দেব না।
তাই?
আমি রক্ত দেব না, আমি দেব না রক্ত।
কেন?
আমার ভয় করে।
ভয় কিসের ভয়? আল্লাহ আল্লাহ আছে না?
সুই দেখলে আমার ভয় করে।
কেন, আমি কি করেছি?
এই দেখ, আমি উঠে ফেলাইছি।
কেন, আমি কি করেছি?
এই দেখ, আমি আস্তে আস্তে উঠে ফেলাইছি।
তাই?
হয়, আমার কিচ্ছু হয়নি।
তা আমি কি করেছি তুমি?